তুমি যাও হাবিব ইবনে উমারের কামরায় আর নিজের শরীরটাকে খুলে যাও, পুরো ব্যবস্থা করে তোমার শরীরের পরিদর্শন করো, সে যেন সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে জিনা করে, তার ইমান নষ্ট হবে, আমি তাকে কতল করে দেব। হাবিব ইবনে উমরের কানে এই কথা যখন পৌঁছেছে, হাবিব ইবনে উমর সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে আল্লাহকে বলেছেন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমার ইমানকে মজবুত করো এবং আমার চোখকে বন্ধ করে দাও। আমার যদি মৃত্যু চলে আসে তাও তুমি আমার চোখকে খুলো না, দরকার পড়ে আমাকে অন্ধ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবিব ইবনে উমর সেই কামরার মধ্যে তিন দিন তিন রাত, ওই বাদশার মেয়ে, রোমের বাদশার মেয়ে, তিন দিন তিন রাত উলঙ্গ অবস্থাতে দাঁড়িয়েছে, তার চারিদিকে নিজের খেল তামাশা দেখিয়েছে। আল্লাহর কসম, হাবিব ইবনে উমর নিজের চোখটা এক পলকের জন্যেও খুলেনি। বাদশার মেয়ে বললেন, এ হাবিব ইবনে উমর, তুমি কেমন পুরুষ, কেমন মরদ, এই তিন দিন তিন রাতে তুমি একবারও আমার দিকে তাকিয়ে দেখলে না। কোন শক্তি রুখে দিয়েছে আমাকে? বাদশার, পৃথিবীর যতগুলো রাজা বাদশা আছে তাদের সন্তানরাই আমাকে পাওয়ার জন্যে মারিয়া, আর আমি তোমার কাছে নিজের শরীরকে খুলে তিন দিন তিন রাত দাঁড়িয়ে আছি। হাবিব ইবনে উমর বললেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্যে জান্নাতে তোমার থেকে সুন্দর বিবি রেখেছেন, সেই আল্লাহ আমাকে রুখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পুরুষের ভাবা উচিত, দুনিয়াতে আপনার যে বিবি আছে মরে গেলে তিন দিন পরে মাটি হয়ে যাবে, ঠিক কি না? একটা মেয়ে দেখবেন, আমাদের স্ত্রীরা শরীর খারাপ হলে শুকিয়ে যায় না, যায় না, কথা বলে, কোনো অসুখ করলে শুকায় না, শরীর তখন দেখতে খারাপ লাগে। কোনো অসুখ বিসুখ হলে শরীর খারাপ হয়ে যায়। একটা মেয়েকে তিন মাস ভরে রেখে দাও। শুনেলেন একজন বড় আল্লাহর অলির ঘটনা, আন্দরণী বাস্তবী রহমাতুল্লাহ আলাই, অহংকারের কারণে আল্লাহ চল্লিশ দিন এই নারীর বদৌলতে চল্লিশ দিন শুয়োর চড়িয়েছিলেন। কদিন বললাম? চল্লিশ দিন শুয়োর চড়িয়েছিলেন আন্দরণী বাস্তবী রহমতুল্লাহ আলাই। শুনিলেন, প্রত্যেক দিন রাস্তা দিয়ে পেরিয়ে যেত, আর একটা খ্রিস্টানদের মেয়ে, এত সুন্দরী মেয়ের উপসী মেয়ে, ঝাড়ু লাগাত, সেই মেয়েটার প্রেমে পড়ে গেল। এত নামাজ, এত ইবাদত, এত ভালো মানুষ, পড়ে গেছে প্রেমে। আন্দরণী বাস্তবী রহমতুল্লাহ আলাইহির মনে প্রেম জাগলো। তার বাবাকে গিয়ে বললে, তোমার মেয়ের সঙ্গে আমি বিয়ে করতে চাই।
বলে আমার বাড়িতে চল্লিশ দিন শুয়োর চড়াতে হবে। চল্লিশ দিন শুয়োর চড়িয়ে তারপরে তার মন বলতে লেগেছে, তার মনের মধ্যে আওয়াজ উঠতে লেগেছে, তুই এত বড় আল্লাহর ওলি, এত জিকির আজকার, এত নামাজ, তুই এত বড় ফাকির, তোকে আল্লাহ শুয়োর চড়ানো করাচ্ছে, তুই কত বড় নিকৃষ্ট হয়েছিস বোঝ একটা মেয়ের জন্য। সঙ্গে সঙ্গে তিনি তার উস্তাদের কাছে গিয়ে বলেছেন, হুজুর আমি পাগল হয়ে গেছি মেয়েটার জন্য। বললে তাই, ওই মেয়েটাকে ভালোবাসো? বলে হ্যাঁ। ওই মেয়েটা তিন মাস যদি খাবার না খায়, শুধু একটু আধটু পানি খেয়ে থাকে, সেই মেয়েটার শরীরটা খারাপ হবে না? হবে না। তিন মাস পরে তার ঢাঁচ পাল্টিয়ে যাবে। কিন্তু আল্লাহ তোমার জন্য যে হুরের ব্যবস্থা করেছে, তুমি কি জানো সেই হুরটা কেমন? সেই হুরটা এমন একটা জিনিস আল্লাহ তোমাদের জন্য লুকিয়ে রেখেছে। ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন, তোমাদের জন্য হুর কান্ত বিবি, তোমরা যেমন হিরেমতি মুক্তকে লুকিয়ে রাখো, আমি আল্লাহ তোমাদের বিবিকে লুকিয়ে রেখেছি। সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করে তোমরাই স্পর্শ করবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তোমাদের বিবিদিকে তোমরাই স্পর্শ করবে, তার আগে কেউ তাদেরকে টাচ করেনি, লুকিয়ে রেখেছি। যেমন মায়েরা বোনেরা সোনাকে হিরেকে ডিব্বার মধ্যে ভরে রাখে, আলমারির লকারে রাখে, আল্লাহ কোরআনে এই শব্দই ব্যবহার করলেন, ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন। আমি লুকিয়ে রেখেছি, আমি লুকিয়ে রেখেছি তাদিকে তোমাদের জন্যে, তোমাদের পুরস্কারের জন্যে লুকিয়ে রেখেছি। এরকম বিবি যদি আল্লাহ আমাদের বন্দোবস্ত করেছে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, তোমার কাছে মৃত্যু এলে পৃথিবীর কোনো শক্তি বাঁচাতে পারবে না। পৃথিবীতে যতগুলো সত্য কথা আছে তার মধ্যে সব থেকে বড় সত্য কথা হচ্ছে মৃত্যু, যেটাকে পৃথিবীর কোনো ধর্মের মানুষ অস্বীকার করতে পারবে না। যত বড়ই ঘোড়া টেপে থাক, পৃথিবীর দুটো লোক সব থেকে বেশি সুরক্ষায় আছে এখন। কটা লোক বললাম? দুটো। একটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, আর একটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যাদিকে সবসময় ঘেরা টোপে রাখা হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট যে গাড়িটাই চাপে, সেই গাড়িটার মূল্য হচ্ছে সাড়ে তিনশো কোটি, ভুল বললাম, সাড়ে তিনশো মিলিয়ন ডলার।
হুম, ঠিক আছে, হ্যাঁ দেখে নিচ্ছি আমি। দেখেন দুধটা এনেছিস? আমার ভাই, সব থেকে দামি গাড়িতে চাপে কে? আমেরিকার প্রেসিডেন্ট, সাড়ে তিনশো মিলিয়ন ডলার। সেই গাড়িটায় মিসাইল লাগবে না, সেই গাড়িটায় গুলি লাগবে না। কাঁচগুলো এমন মেটেরিয়াল দিয়ে বানিয়েছে, কাঁচে যদি মিসাইল মারা হয় মিসাইল ছিটকিয়ে ব্যাকে যাবে কিন্তু ভাঙবে না। ওই গাড়িটা যে মেটেরিয়াল দিয়ে বানানো হয় হয়েছে, সেই মেটেরিয়ালটা এত দামি, সেই মেটেরিয়ালের আংটি পৃথিবীর তিনটে লোক পরে, তার মধ্যে দুটো আরবের শেখ আর একটা ভারতের মুকেশ আম্বানির কাছে আছে। তাছাড়া সবারই কিমত অত কিমত বলা আংটি পরার ক্ষমতা নেই। এরকম শুধু তাই নয়, তাদের কাছে যে বডিগার্ড আছে, ভ্লাদিমির পুতিনকে দেখাচ্ছে, সে যেখানটায় দাঁড়িয়ে থাকে, প্রথম রাউন্ডটা যেটা থাকে সেখানে সাতজন থাকে, সাতজনের হাতে সাতটা অ্যাটার্চি আছে। সেই অ্যাটার্চিগুলো আপনারা মনে করছেন বিপকেস না অ্যাটার্চি, না, প্রত্যেক জনের হাতে যেটা আছে, যখনই হামলা আসবে সুইচ টিপা মাত্র একে ফোর্টি সেভেন ধার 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 করে গুলি চলতে শুরু করবে। তার এতটা ফাস্ট। শুধু তাই নয়, তাদের কোমরে কয়েকশো রাউন্ড গুলি লাগানো আছে, বুলেট প্রুফ গুলি, যাকে মারবে ঝাঁঝরা করে দেবে। ওই অ্যাটার্চির সঙ্গে অটোমেটিক ফিট হবে, আর গুলি চলতে শুরু করলে আর শেষ হবে না। তার দ্বিতীয় নম্বর ঘেরাটোপে যারা আছে, চোদ্দটা মার্শাল আর্ট আছে, চোদ্দটা মার্শাল আর্ট, যাদের কাছে মিসাইল রাখা আছে, ছোট ছোট মিসাইল, তারা প্রতি সেকেন্ডে কয়েকশো মিসাইল থ্রো করতে পারবে, এত বড় মার্শাল তারা। তৃতীয় নম্বরে যারা আছে, তিরিশটা বডিগার্ড আছে, তাদেরকে কভার করতে গেলে সাধারণ মিলিটারি কমপক্ষে এক একজনকে পঞ্চাশটা করে লাগবে, তিন পাঁচে পনেরো, দেড়শোটা মিলিটারি লাগবে। মুআম্মার গাদ্দাফির কাছে আমেরিকা যখন যুদ্ধ সেনা পাঠায়, লুকিয়েছে, মুআম্মার গাদ্দাফির কাছে যে মেয়েগুলো বডিগার্ড, যে সেনাগুলো ছিল, মেয়ে ছেলে সেনা, তাদের যৌবনকে নষ্ট করে তাদেরকে এতটা বড় মার্শাল আর্ট করেছিল, আমেরিকার কয়েকশো সেনা হত্যা করেছে তারা, আমেরিকার কয়েকশো সেনাকে হত্যা করে দিয়েছে, তারপরে প্রবেশ করতে পেরেছে, তারা মরেছে। আমার ভাই, আল্লাহর কসম করে বলছি, শুনে নেওয়ার পর, এতগুলো কাজ করার পরেও, এত বডিগার্ড রাখার পরেও মালাকুল মউত এলে আটকাতে পারবে? জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। মালাকুল মউত এলে না জো বাইডেন রেহাই পাবে, না ভ্লাদিমির পুতিন রেহাই পাবে। মৃত্যু যদি তার কাছে আসে, রোকার ক্ষমতা পৃথিবীর আর কোনো শক্তির নাই। আল্লাহর কসম, মৃত্যুটা সত্য। এরপর বলে দিই, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কসম খেলেন, ওয়ান্নাজিয়াতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতা।
হে আমার বিশ্ব নবী, তুমি পৃথিবীর মানুষকে বলো, আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার, আমি যখন হুকুম দিই দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায়। দ্রুত গতি, তাদের এতটা গতিবেগ থাকে, তোমরা মানে আর কি দুনিয়ার মানুষের ক্ষমতা নেই মিটার দিয়ে মেপে দিই, তারা পৌঁছায়। গারকা মানে হচ্ছে ডুব মারা, তোমাদের শরীরে ডুব মারে, তোমাদের আত্মাকে খুঁজে খুঁজে নিয়ে এসে সেই আত্মাকে পাকড়াও করে। কোরআনে আছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, তোমাদের হালাকে টেনে আনে, তখন তোমরা মৃত্যুশয্যায় পড়ে থাকবে। আনতুম হিনা ইযিন তানজুরুন, তোমরা খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে। এর সর্ববড় দলিল শুনেলেন, মৃত্যুর সময় দেখবেন কোন মানুষের মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়, যায় না যায় না? অনেক সাধারণ মানুষ আমরা বলি তার লাংস ফেটে গেছে, না, তার মৃত্যুকে টেনে আনার সময় রক্ত মুখ দিয়ে বেরিয়ে চলে আসে কষ্ট হলে। কোন মানুষের প্রস্রাব বেরিয়ে যায়, কোন মানুষের পায়খানা বেরিয়ে যায়। ওই মৃত্যুকে যখন আমার আল্লাহর ফেরেশতারা টেনে নিয়ে আসে, ওয়ান্নাসিয়াতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা, আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার, তোমরা কবরে শোয়ানোর পরে দ্রুত গতিতে গিয়ে যারা কোমরের বাঁধনগুলো, শরীরের বাঁধনগুলো যে ফেরেশতারা খুলে দেয়, তাদের কসম করে বলছি, তারা তোমাদের মধ্যে রূহকে ফুঁকে দেওয়া হবে আর প্রশ্ন উত্তর শুরু করবে। আল্লাহর কসম, এটা থেকে কেউ রেহাই পাবে না। একটা কোটিপতি লোক মরে গেলে তারও হাজার টাকার কাফন, আর একটা ভিখারি যদি আপনার রাজগ্রাম বাজারে ভিক্ষা করতে করতে রাত্রের বেলায় দোকানে শুয়ে মারা যায়, তারও হাজার টাকার কাফন, তারও ওই মাটি। কেউ কোটিপতি হলে, কোটিপতি লোক হলে তার জন্য কি করা হবে? মার্বেল দিবে, এসি দিয়ে দিবে তো তার কবরে এসি লাগানো হবে না। আমাদের বর্তমানে একটা হয়েছে, এক ভণ্ড পীর মারা গেছে, গাঁজাখোর বাবা, তার ছেলেরা কবরে মার্বেল দিয়েছে, বাঁধিয়েছে, বালিশ দিয়েছে, কেতা দিয়েছে, আর কারেন্ট দিয়ে একটা লাইট আর ফ্যান দিয়েছে। আমি বললাম দরজায় রাখতে পারতিস, তোর বাপ তো গাঁজা খেত, মাঝে মাঝে গাঁজা দিতিস গাঁজাখোরকে। জোরে বলুন নাউজবিল্লাহ। কবরে কি হয়েছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহর কসম, যারা মুমিন হবে তাদের জন্য কবর আসান হয়ে যাবে, কবর একই। ওই জন্যে একটা ঘটনা আমরা পাই, যদিও রেওয়ায়েতটা, ঘটনাটা সত্য না মিথ্যা জানি না, অনেক বক্তারা বলে, এটার মধ্যে কিন্তু জ্ঞান আছে একটা, যে সেকেন্দার বলে একজন বাদশা ছিল, সে মরার সময় বলেছিল আমার হাত দুটো কাফন থেকে বার করে নিয়ে যাবি। বলে কেন? লোকে যেন বুঝতে পারে আমি সাতটা মুলুকের এত বড় বাদশা, খালি হাতে এসছি, খালি হাতে ফিরে যাচ্ছি, কিছুই নেই আমার।
কিছুই নেই। আলেকজান্ডার অর্ধেক দুনিয়া দখল করেছিল, যারা ইতিহাস পড়ে তারা জানে। কোন কোন বিচারক, কোন কোন হাদিস বিচারক বলেছে ওই আলেকজান্ডারই হচ্ছে সেকেন্দার বাদশাহ। আলেকজান্ডারের দ্বিতীয় নাম সেকেন্দার বাদশাহ। অর্ধেক দুনিয়া ধ্বংস দখল করেছিল, ভারতেও আক্রমণ করেছিল। যারা ইতিহাস পড়েছে তারা জানে। আমি কখন পড়েছি আজও আল্লাহ আমার ব্রেনে রেখেছে, ইতিহাসের পাতায় আছে। সেই যুগে রাজা ছিল ভারতের পুরু। রাজার নাম ছিল কি বললাম? পুরু। এত ভালো ব্যবহার দেখিয়েছিলেন রাজা পুরু, আলেকজান্ডার আর যুদ্ধ করেনি, ভারত জয় না করে পালিয়ে গিয়েছিলেন। আমার ভাই শুনেলেন, যে যত বড় শক্তিশালী বাদশাহ হোক, আল্লাহর কসম মৃত্যুর কবল থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ মৃত্যু দেবেই। ওই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, হাত তুলে বলুন, কোরআনের সংস্পর্শে কে কে আসবেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ দেখি, তাড়াতাড়ি হাত তুলেন আর জোরে বলুন ইনশাআল্লাহ। এ ভাত খাননি আপনারা? জলসা হলেই তো গরুর মাংস। মুসলমান আরে আপনাদের লেগেই মালদাতে এসে যোগীজি বলে গেল, হাম আগার সত্য মে আয়ে তো চব্বিশ ঘন্টা মে গায় খানা বন্ধ কর দেंगे। বলেনি? গাই হামারা মাতা হ্যায়, কিন্তু কষ্ট লাগে। গাই যদি মা হয়, ষাঁড় তো বাপ হবে। তাকে কেন বাদ দিচ্ছিস, বাপটা করলে? শুধু মাকে নিলে বাপ কোথায় যাবে? তাহলে বলে দাও যে মাটাকে ছেড়ে দে, বাপটাকে খা, তারপরে দেখ কাল থেকে ষাঁড়ই খাবো, অসুবিধা নেই। যারা বলছে গায় কাটনা বন্ধ কর দো, আইন পাস করাও বন্ধ কর দো, हम इंशाअल्लाह इतना बकरी खाएंगे तुम नहीं खा पाओगे। মুসলমান আমরা গোশ খাওয়া ছাড়বো? কথা বলে ছাগল খাবো, এত ছাগল খাবো, সাতশো টাকা চলছে, চোদ্দশো করে দেবো, খেতে পাবি না, এমনি মরে যাবি তোরা। ওই জন্য আমার ভাই আমি আপনাদেরকে বলবো, সবাই নিয়ত করে নেন, আজ থেকে দিনের সঙ্গে জুড়বো। জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বড় রীতিমতো যারা আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়। আজকে আমি তিন দিন চার দিন আগে চব্বিশ পরগনার মাটিতে চ্যালেঞ্জ ছুড়ে এসেছি, কেউ যদি বাপের বেটা হয় আমাদের জন্য প্রশ্ন দেয়। একটা মেদিনীপুরের ছেলে এক মাস না দেড় মাস আগে আমাকে প্রশ্ন দিয়েছিল, আমার আমি মিজাজ হারিয়ে ফেলেছিলাম স্টেজে। কি বক্তারা রেট করে পয়সা নেয়, তাদের বয়ান শোনা যাবে কি? আমি তাকে ঘুরিয়ে প্রশ্ন করলাম যে আচ্ছা আমার ভাই, তাহলে মানুষ কি করবে? বলে ইনসাফ করে দিবে। তাকে আমি বললাম, আমি শওকতের বেটা মৌলবী ইয়াসিন ফিরি জলসা করব পশ্চিম বাংলার মাটিতে। আমি এই বীরভূমের মাটিতে চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমি কাল থেকে ফিরি জলসা করব, তোমরা খালি ইমামের প্রতি ইনসাফ করে দেখাও।
ইমামকে পঞ্চাশ হাজার বেতন দাও, আমি কাল থেকে ফ্রি জলসা করব। আমি তো আর জলসাই করবো না, ইমামতি করব। কথা বুঝতে পারেননি? আমি আর জলসাই করবো না, মসজিদে ইমাম থাকবো, রাঁধা ভাত পাবো, পঞ্চাশ হাজার বেতন পাবো। কেন আমি আমার মাদ্রাসার ক্লাস কামাই করে তোমার কাছে রাত জেগে সময় দেবো? আমার গ্রামের লোককে আর যে জলসা করাবে গাড়ি করে নিয়ে এসো, গাড়ি করে দিয়ে যাও, যা খুশি যাবে দাও। তাতে না, ও গুড়ে বালি। আর বক্তা পয়সা নিলে হারাম হালাল ফতোয়া নিচ্ছ। যারা ইমামের প্রতি ইনসাফ করতে পারে না, মৌলবীর প্রতি কি ইনসাফ করবে? তোমার ইমামের প্রতি ইনসাফ করো। শুনেলেন, আপনারা আমাদিকে সম্মান দেন আর না দেন, আল্লাহর কসম আল্লাহ আমাদিকে সম্মান দিয়েছে। দিয়েছে না দেয়নি? অবশ্যই দিয়েছে। যত বড় কোটিপতি মরে যা, আচ্ছা আপনাদের দেশে কোটিপতির মা মরে গেলে এই আমার মতো ফুটো মৌলবি জানাজা পড়াবে? কথাটা বুঝতে পারেন? অন্য কেউ পড়াবে? কথা বলেন না। জানাজা আমাদিকে একটা বিয়েতে এক কোটি, দশ কোটি, পাঁচ কোটি খরচ হয় বড় লোকের বিয়ে, কিন্তু বিয়ে পড়াই কে? দামি লোক তো নাকি? ওই তো মৌলবীরা। আমাদের দেশের লোক শুনেলেন ব্রেন কেমন। আমার এলাকায় একজন বললে, হুজুর আমার মেয়ের বিয়ে পড়িয়ে দেবেন, আমার সাত হাজার টাকা লাগবে। সে বলে সাত হাজার? হ্যাঁ আমি পড়াবো মানে? সে বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সে মনে মনে করলে আহা ইয়াসিন সাহেব পড়াবে মানে খুব স্ট্যান্ডার্ড বিয়ে পড়াবে, ঠিক আছে। তাদের ইমামকে ফোন করে বললাম চিন্তা করো না, দু হাজার তোমার, পাঁচ হাজার আমার। সে দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, আমাকে তো দিত দুশো, দু হাজার পাচ্ছে। চলে গেলাম বিয়ে পড়াতে। বস আহা, আমি দেখলাম যদি আমি এমনি খুতবা পড়ে দিই তাহলে বলবে ইমাম সাহেবের মতনই পড়লে। আমি ডিজাইন দিলাম, ডিজাইনের দাম যে এত আমি জানতাম না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। লোকরা বললে কি খুতবা পড়লে, আমাদের ইমাম জীবনে পারে না। আমাদের ডিজাইনের দাম তাহলে সাত হাজার। সমাজ এখানে পরিবর্তন হয়েছে। সেদিন আমি মুর্শিদাবাদের মাটিতে জলসাই ছিলাম, আমার হাতে একটা ঘড়ি ছিল, বলে দিই পরিবর্তনটা। আমি জিজ্ঞেস করলাম বাবা ঘড়িটার দাম কত? একজন বললে ছ হাজার হুজুর, একজন বললে তিন হাজার, একজন বললে বারোশো, একজন বললে ছশো। যে বারোশো বলেছে মিথ্যা বলেনি, যে ছশো বলেছে সেও ভুল বলেনি, যে আড়াই হাজার বলেছে সেও ভুল বলেনি, যে তিন হাজার বলেছে সেও ভুল বলেনি, যে ছ হাজার বলেছে সেও ভুল বলেনি। তাহলে আপনি বলবেন হুজুর দাম কত? দাম মাত্র একশো কুড়ি টাকা।